রাজশাহীতে শিক্ষা সফরে গিয়ে মারধরের শিকার শিক্ষক ও শিক্ষার্থী। রাজশাহীর পুঠিয়া রাজবাড়িতে শিক্ষা সফরে গিয়ে মারধরের শিকার হয়েছেন গাজীপুরের কাশিমপুরের গ্লোরিয়াস মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুই তিন জানুয়ারি দুপুরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের মারধরের শিকার হন তারা। পরে পুলিশ এসে তাদের নিরাপদে সরিয়ে দেয়। রাজশাহী পুঠিয়া রাজবাড়ি। ভুক্তভোগী শিক্ষক ও শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, বৃহস্পতিবার দুপুর আড়াইটার দিকে গ্লোরিয়াস মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা দুটি বাসে করে পুঠিয়া রাজবাড়িতে আসেন। তারা সংখ্যায় ছিলেন নয় আট জন। এর মধ্যে ছাত্রছাত্রী ছিল নয় একজন এবং শিক্ষক সাতজন। শিক্ষার্থীরা সবাই একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়েন। দুপুরে রাজবাড়িতে পৌঁছার পর রাস্তা পারাপারের সময় স্থানীয় এক অটোরিকশার সঙ্গে এক শিক্ষকের ধাক্কা লাগে। তখন দুজনের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ওই অটোরিকশা চালকের সঙ্গে শিক্ষক এবং কয়েকজন শিক্ষার্থীদের বাকবিতণ্ডা শুরু হলে কয়েকজন যুবক লাঠিসোঁটা নিয়ে এসে ছাত্র ও শিক্ষকদের পিটাতে শুরু করেন। এতে বেশ কয়েকজন ছাত্র ও শিক্ষক আহত হন। পরে পুলিশ এসে তাদের উদ্ধার করেন। মারধরের শিকার গ্লোরিয়াস মডেল স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক কামরুল হাসান অভিযোগ করে বলেন, তারা সবাই খুব উগ্র ছিল। তাদের কোনোভাবেই থামানো যাচ্ছিল না। আমাদের বেশ কয়েকজন ছাত্রকে বেশ মারধর করেছেন তারা। তাদের মধ্যে তিনজন গুরুতর আহত হয়েছে। আমি নিজেই মারধরের শিকার হয়েছি। পরে পুলিশ এসে উদ্ধার করে আমাদের নিরাপদ দূরত্বে সরিয়ে দেয়। পুঠিয়া থানার ওসি কবির হোসেন বলেন, এ ঘটনায় ভুক্তভোগীরা কেউ অভিযোগ করেনি। তারা নিজেরাই প্রাথমিক চিকিৎসা নিয়ে রাজবাড়ি থেকে চলে গেছে। তাদের একজন আহত হয়েছে বলে শুনেছি। তিনি বলেন, বাস থেকে নামার পর অটোরিকশা পাশ দিয়ে যাওয়ার কারণে ওই শিক্ষক অটোরিকশা চালককে গালাগালি করেন, এতে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়। পরে অটোরিকশা চালকের আত্মীয় স্বজন এসে তাদের মারধরে।